বলছো তুমি বা আর বলবো এখন যদি ভিডিও কলে তোমাকে দেখাই এখানে কি কি চলতেছে তুমি আমাকে সব জায়গা থেকে ব্লক করে মানে আমার বাবা মুরুব্বিকে ঘি দিয়ে ডলে ডলে গোসল করাচ্ছে আর আমাদের বিয়ের প্রথম কাটটা মুরুব্বিকে দিছে মুরুব্বি তুমি মন ভরে ওদের জন্য দোয়া করো ওরা যেন পৃথিবীর সবচেয়ে সুখী দম্পতি হয় আমার আমার মনে হয় কি আমি না পারবো না বুঝছো বাবাকে

আমার কাছে ওনার বংশ পরম্পরাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছেও আমাদের বিয়েটা খুবই ইম্পর্ট্যান্ট সাজিদ বিয়ে নিয়ে আর কোন সার্কাস করতে পারবো না কিভাবে কি করবে সেটা তুমি জানো এটা নিয়ে কথা বানানোর মতো এনার্জি আর আমার নাই তুমি রাখলাম বাই আচ্ছা কি হই মুরুগির ঝামেলা এখনো মিটে নাই আচ্ছা তুই বিষয়টাকে কিন্তু একটু ফ্লেক্সিবিলিটি দেখলেই হয়ে যাবে দেখ বেচারার তো কোনো দোষ নাই বল আফটার অল দ্যাট বন্সের নিয়ম এটা দোস্ত জাস্ট ইমাজিন কর আমি এত সুন্দর একটা শাড়ি পরে এত সুন্দর গয়না গায়ে পরে মেক মেকআপ করে তা ভাঙাড়িতে ধরে শ্বশুর বাড়ি যাইতেছি হয় সেটাও তো কথা তাহলে কেটে ফেল কি মাথা মাথাও নাই মাথার ব্যথাও নাই প্ল্যান সমস্যা তোমার 14 গোস্ট মিলে কি মাথের নাম তো আমার মানিয্যক গুলে মিশার জন্য বাবারে বাবা

আমার বাড়িতে আমি বাদে পুরুষ আছেন একজন আমার বাবা বাবার বয়সটা তো তুমি জানো এই বয়সের একজন মানুষকে আমি কাঠ বিলি করতে পাঠাবো আমার আর কোনো অপশন নাই কি করবো বলো সরি আমার একটু খারাপ তো তাই একটু খারাপ অনেক খারাপ বিয়ের পর তো আমার মনে হয় তোমাকে বাথরুমে বন্দি করে রাখবা চেহারাটাও দেখতে দিব তোমার সাথে ওইটাই করা উচিত বুঝছো চলো জায়গা যেটা হয় খুব ইম্পর্টেন্ট আছে এখানে কি করছে কেন আসছে আমার ইচ্ছা আমি চাই আমাদের ঘরটা সবকিছু আমার মনের মতো হচ্ছে যে চকলেট কালার ফার্নিচারের সাথে একটা অন্য কালার কন্ট্রাস্ট করতে ব্যাপারটা কেমন হবে বলো তো আপনি যদি আমাকে বলেন আমাদের ওই কিউট ঘরটার ভিতরে সুইট করে একটা কাপড়ের গল্প সাজাতে আমরা তো পারবো ইচ্ছা করতেছি টাইট করে একটা হাগ দিতে পাবলিক প্লেস তো আসতেছি কি কেউ আমি ভালো আছি কিন্তু ফুপি তুমি বলে ভাঙা মোটর সাইকেলে চলে শ্বশুর যাবে তাহলে আমি কোথায় বলবো মেয়ে একদম পাকা পাকা কথা বলবে না তাহলে কিন্তু বাসায় নিয়ে যাবো হ্যাঁ পাকা পাকা কথা কোথায় বললা। তোমরাই তো বললে ফুপি বৌসে যে ভাঙা মোটর সাইকেলে চলে শ্বশুর যাবে এটা নিয়ে আবার হাসা হাসিও করলাম অনেক দুষ্টুহী মেয়েটা বুঝছো সারাক্ষণ শুধু দুঃশুন্তি করবে আর পাকা পাকা কথা বলবে কি অবস্থা নিল বিয়ে প্রিপারেশন কেমন চলছে? এই তো ভাবি ভালো। আসো, এদিকে আসো। আর কুকির সাথে পরে কথা হলো। কুকি ঐদিকে দেখো, বিয়ে প্রিপারেশন হচ্ছে। হ্যালো। তুমি কি তোমার বাবাকে বলবা নাকি বলবা না? আবার কি বলবো? তোমাদের বংশীয় ঐতিহ্যের কথা, পরম্পরা মানার কথা। এখন আমি কিভাবে বলবো? তুমি বলো। না, আমি কি জানি সাজি? আমি তোমাকে বিয়ে করতেছি। তোমাদের বংশীয় ঐতিহ্য কেন? শান্ত হও। দেখতেছিস? দেখতেছি না কোনো দেখা দেখি নাই দিস ইজ হাই টাইম ওকে তুই সুজন অলরেডি আমাকে নিয়ে অনেক হাসি করতেছে বুঝছো ব্যাপারটা মোটেও ভালো দেখাচ্ছে না বললাম তো আমি দেখতেছি শোনো আমি ফোনটা রাখলাম তুমি আজকে যদি তোমার বাবার সাথে কথা বলে ব্যাপারটা সর্ট আউট না করতেছো তাহলে জীবনে কোনোদিন আমাকে ফোন করবে না ওকে বাই আধুনিকতা শেখাইতে আসছো আমারে বংশীয় ঐতিহ্য রক্ষার চাইতে বড় আধুনিকতা আর কি আছে রে আমার কথার এক চুল নড়ছড় হবে না মুরুব্বিতে ছড়িয়ে এই বাড়িতে বৌমাকে তুমি নিয়ে আসবে বাবা আমি আসলে কোন বাবা বাবা হবে না তোমার তো মান সম্মানে বাজে কেন নায়ক ম্যান হয়ে গেছো না এই বাড়িতে থাকতে হলে নিয়ম নীতি ঐতিহ্য সব মেনে চলতে হবে কি কর কি করি না করি সেটা তোমার দরকার নাই আসল কথা বলো গিলা বাবার সাথে কথা বলছি বুঝছো রাজি হইনি নিজের সিদ্ধান্তে আমিও আমার সিদ্ধান্তে অটল ওই ময়মরুক বইতে জোরে আমি কোথাও যেতে পারবো না বুঝলাম না বিষয়টা বাবা একদিকে তার বংশীয় মর্যাদা ঐতিহ্য আমি মানুষটা যে মাঝখানে করে পিষে যাচ্ছে এটা কি তোমরা বুঝতেছো কেউ আমার কোথায় আমার দোষটা কোথায় সবাই যদি আমি আমি মানুষটা যাবো কোথায়

কিভাবে চুরি হলো হ্যাঁ তুমিও নাকি আমার আজ কবি প্রশ্ন করো চোর কি চুরি করার পরে কিভাবে কোনো চুরি করতে মেসেজ দিয়ে যাবে এবার তোমাদের বিয়ের প্ল্যানিং নিজেদের মতো সবাই বাবা সারাদিন না খাওয়া ঘরের মধ্যে বাবা অনেক কষ্ট করে আপনার জন্য নিজ হাতে আমি রান্না করে নিয়ে আসছি বাবা আমি জানি মরুব্বির জন্য জায়গাটা কোথায়

আর মুরব্বীকে মনে হয় পাইছি কোথায় কোথায় পাইছি আরে আঠারো নম্বর সেক্টর লেকের পেছনে যে ডোবাটা আছে এখন আসতেছি আমি থাক থাক আমি একটা ব্যাপার বুঝতেছি না চোর এরকম একটা মোটরসাইকেল চুলি ক কর এই এইরকম একটা জঙ্গলে কেন ফালা রেখে চলে যাবে তাই না একটা ব্যাপারটা খুবই বাজে একটা অবস্থা আমার মনে হচ্ছে না এটা কোনো চোরে করছে যেই করছে সে তার আবেগ থেকে করছে হয়তোবা বা চিঠিটা পড়লে বুঝতে ঠিক এইটার সাথে হ্যাঁ এইটার সাথে আমাকে ক্ষমা করবেন একজন বাবার কাছে তার সন্তানের সুখের চেয়ে বড় কিছু হতে পারে না তাই সন্তানের সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনাকে বিসর্জন দেবেন তাহলে তো হয়ে গেল আমার দায়িত্ব শেষ আমি তাহলে এখন মাস থ্যাংক ইউ সো মাচ আপনি অনেক বড় একটা উপকার করলেন আশীর্বাদ করুন জি থ্যাঙ্ক ইউ চলো ماشাই চল সবাই টেনশন করবে তাই এটা একটা বুনো নীতি বা রীতির জন্য। এটা মানুষ কতটাই ইমোশন থাকতে পারে। আমা যায়? যা যার ইমোশন তার তার কাছে। না দোস্ত। আমরা এখানে ভুলটা করি। আমাদের উচিত প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দেওয়া। প্রত্যেকটা মানুষের ইমোশনকে বোঝা। আতোদিন যাব আমার ঘরটা তে করে দেই। আজকে থেকে তো শ্বশুর বাড়ি প্রত্যেকটা মানুষকে যেভাবে আপন করে নেবে। নিজের সংসার মনে করে। ভাইসা

তুমি জানো ছোটোবেলা থেকে আমার স্বপ্ন কী আমি কখন ডক্টর হতে চাইনি আমি কখনো ইঞ্জিনিয়ার হতে চাইনি আমি সব সময় চাইতাম কোনো একদিন আমি তোমার বাবা হব। আর তুমি আমার আমার ছেলে আজকে বুঝতে পারলাম আমার এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না কারণ কি জানো কারণ আমার আমার বাবাই করি বাবা ভালোবাসা খুব সুন্দর যে মানুষ যখন আরেকজন মানুষকে ভালোবেসে কিছু করে ওই বিষয়টা খুব সুন্দর। ভুলgameStateার ভাবও নাই। তোমার ছেলে যখন জানতে পারবে তার বিয়ের জন্য তার সুখের জন্য তারি বাবা নিজের জীবনের সবথেকে আনন্দের জায়গাটাকে স্যাক্রিফাইস করেছে। লাভ হবে না। পরিবারের হইছিল। এতো বৌমা তো তোর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন বুঝলাম যে আমার জেদের কারণে বৌমাকে হারাবি, তোর ভালোবাসা হারাবি, শূন্য হয়ে আমি। বাবা আপনি ঠিকই বলেছেন সাজিদের কাছে আমি পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ সাজিদের কাছে আমাদের বিয়েটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাবা মানুষটা সাজিদের কাছে পৃথিবীর চাইতেও গুরুত্বপূর্ণ আমি বুঝতে পারিনি বাবা সমস্ত কিছু আসলে আমার কারণেই হচ্ছে আপনি সব আমার জন্যই করেছেন করে ফেলেছেন গুরুত্ব করে ফেলছি বাবা কি আপনি আমাকে কম ভালোবাসবেন তুই তো আমার বাড়ির ঐতিহ্য কখনো কম ভালোবাসতে পারি বলো